নমস্কার বন্ধুরা, FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার যে দেশি শসাটা, সেটা যেটা লোকাল একটা ভ্যারাইটি, আর এটা কুড়ি দিন হারভেস্ট করার পর, কুড়ি একুশ দিন হারভেস্ট করার পর গাছ এখনও কীরকম আছে সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন উপরের দিকে মাচা ছেয়ে গেছে, আর এটা কিন্তু ছয় ফিট হাইট আছে মাচাটা। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন এখনও সুন্দর জালি রয়েছে কিন্তু, আর ফলের সাইজ কোয়ালিটি এখনও দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ এরকম আছে। কিছু কিছু জালি বেঁকে যাচ্ছে, এখানে আমি আবার সার দেব এবং সারটা এবার ছড়িয়ে দেবো নিচে। হ্যাঁ, বোরন ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে এখানে। হ্যাঁ, তো অনেকদিন হলো এই ক্ষেতটা থেকে হারভেস্ট করা। এই দেখতে পাচ্ছেন ফল, এই যে একসাথে দুটো তিনটে, এই যেখানে আগলে আরও দুটো, এই যে সাইড ব্রাঞ্চ এখনও ডালগুলোতে বেরোচ্ছে, রেগুলার সাইড ব্রাঞ্চিং হতেই আছে। এই দেখতে পাচ্ছেন এখানে সাইড ব্রাঞ্চিং হচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সাইড ব্রাঞ্চ, যত সাইড ব্রাঞ্চ তত ফল। এই দেখতে পাচ্ছেন জালিগুলো এখন কত সুন্দর। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন জালি, এই দেখতে পাচ্ছেন। তো এইভাবেই কিন্তু ফল রয়েছে। এই দেখুন জালি। তো মানে ভালো একটা পরিচর্যা করলে গাছকে কতদিন রাখা যায় সেটা দেখাবো। আর যেটা বলছে যে এই দেশি শসাগুলো নাকি ওই প্রায় দু মাসের মতো বিক্রি করা যাবে, দেড় থেকে দু মাস বা আড়াইশ মাসও বলে, আমি অতটা চাই না, পঞ্চাশ দিন হারভেস্ট করা গেলেই অনেক। দেখতে পাচ্ছেন, আর আশা রাখছি পঞ্চাশ দিন হারভেস্ট করা যাবে। গাছের কন্ডিশন এখনও অনেক ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন ফল। হ্যাঁ, আজকে হারভেস্ট করা হয়েছে কিন্তু মোটামুটি এখন কিছুদিন ফলটা একটু কম উঠছে কয়েকদিন ধরে। হ্যাঁ, আমার হাইয়েস্ট তেতাল্লিশ পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফল উঠেছিল, কিন্তু এখন কয়েকদিন ধরে আবার পঁচিশ আঠাশ কেজির মধ্যে চলে এসেছে। তো আশা রাখছি যে কয়েকদিনের মধ্যে ফলটা আবার আমার বাড়বে। হ্যাঁ, যে এই এর আর দুদিন পরে যে ফলগুলো হবে সেগুলো আবার ফল বাড়বে কিন্তু, এই যেটা আশা করছি। দেখতে পাচ্ছেন ফলের জালি দেখুন। হ্যাঁ, এই দেখুন, আর ডগগুলো দেখুন এখন সুন্দর সুন্দর ডগ রয়েছে। হুম, এই দেখতে পাচ্ছেন ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, পটাশের ঘাটতি রয়েছে হালকা। আর এই যে ফল পাখি, এভাবে কিন্তু প্রচুর ফল খেয়েছে, প্রতিদিন তিন চার কেজির মতো ফল খেয়ে নিচ্ছে। আর এই যে জালি দেখতে পাচ্ছেন, হ্যাঁ শসার জালিগুলো দেখুন একবার, লম্বা সোজা জালি, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই দেখুন, এগুলো কালকে হারভেস্ট হবে জালিগুলো দেখুন। এই হচ্ছে পরিস্থিতি। আর ডগগুলো দেখুন উপরের দিকে, গাছ এখন সবুজ সতেজ রয়েছে, আর সাদা মাছি প্রচুর রয়েছে। হ্যাঁ, তো যে যেগুলো কিন্তু মারা যাচ্ছে এগুলো আমি দিয়েছিলাম, আজকে আবার আমি সাদা মাছি বীজ দেবো। তো কিছু কিছু পাতের মধ্যে সাদা মাছি কিন্তু আছে। হ্যাঁ, এগুলোতে দেখা যাচ্ছে না এদিকে, কিন্তু অনেক ক্ষেত্রে আছে। তো আমি আজকে আবার রনফিন মারবো।
এই যে দেখুন, এভাবে কিন্তু পাখি খেয়ে নিচ্ছে ফলে, দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণে পাখি পাখি খাচ্ছে। মানে প্রতিদিন চার পাঁচ কেজি প্রায় হবে হবে হয়তো, কিন্তু অত তো ঘুরে ঘুরে দেখি না। অনেক দিকে ফল, হ্যাঁ, অনেক জায়গায় ঝোপে ঝাড়ে খেয়ে খেয়ে রেখে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ফল, কোন দিকে মাচাটা একটু কম ঢেকেছে, কোনো দিকে বেশি ঢেকেছে। আর শিকড় দেখুন, দেখতে পাচ্ছেন শিকড় দেখুন, এরকম যদি ক্ষেতের মধ্যে শিকড় থাকে তবে কিন্তু গাছের কন্ডিশন ফল ভালো হবে। শিকড় এখনো তাজা আছে মানে গাছ আবার অনেক দিন বাড়বে। আর দেখাবো যে নিচের দিকে ছোট ছোট ব্রাঞ্চগুলো যেগুলো ফল দেওয়ার পর শেষ হয়ে গেছিলো, সেগুলোতে আবার যে ছোট ছোট ফল চলে আসছে। তো এই ফলগুলো যখন এখন দাম চাহিদা রয়েছে, এই ফলগুলো যদি আমি পাই তবে ওগুলো পঁচিশ তিরিশ টাকা বা বিশ টাকা পঁচিশ টাকা কেজি বিক্রি করতে পারবো ছোটো ছোটো ফল হলেও। আর দেখাবো যে দেখতে পাচ্ছেন ফল, হ্যাঁ দেখুন এই জালি। আর ডগটা দেখুন একবার, দেখতে পাচ্ছেন ডগটা, এই ডগটা আরো এক মাস টিকবে, অনেক লম্বা হবে ডগগুলো। এই কিছু জালি খারাপ হয়েছে, এটা খারাপ হওয়ার কারণ রয়েছে, একসাথে দুটো জালি আছে, তো এটা কিন্তু একটু বড় হলে ছিঁড়ে নেওয়া লাগবে তাড়াতাড়ি। আর এই যে জালিগুলো দেখুন, কিছু কিছু জালি ছোট বড় হবেই, কিন্তু বেশিরভাগ জালি দেখতে পাচ্ছেন। এই জালিগুলো দেখুন মোটা তাজা জালি, জালিগুলো দেখুন। আর এই যে আমি অনেক ভিডিওতে বলেছিলাম, এই যেগুলো কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি, হ্যাঁ ক্যালসিয়ামের ঘাটতির জন্য নিচের দিকে, পটাশের ঘাটতির জন্য উপর দিকে, মানে পটাশ আর ক্যালসিয়াম মানে রেগুলার জমিতে রাখলে সেটা কিন্তু উপর দিকে চিকন বা নিচের দিকে চিকন, সেই সমস্যাটা হবে না। এখন যেটা যেটার জন্যই হোক, হ্যাঁ পটাশ আর ক্যালসিয়ামের জন্যই উপর দিকে নিচের দিকে চিকন মোটা হয় ফলগুলো। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাছি এখানে ফুল ফুটিয়ে দিয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন ফল, দেখুন প্রচুর ফল রয়েছে, মাছা ঢেকে যাচ্ছে। হ্যাঁ যে পাখি দেখুন কতটা ক্ষতি করে পাখি, দেখতে পাচ্ছেন। এই ফলটা রেখে লাভ নেই, এটা শুধু শুধু সার খাবে। এই দেখুন ফল, এভাবে কিন্তু সুন্দর ফল রয়েছে। একটা ছোট ভিডিও একটা আপলোড, মানে যদি শুধু ক্ষেতটা কীরকম রয়েছে সেটা দেখানোর জন্যই। হুম এই ফলগুলো কালকে আগামীকাল হারভেস্ট হবে।
আর এখনো আজকে আশা করি আজকে পঁচিশ কেজির মতো ফল হয়েছে, তো আশা করি যে আগামীকাল একটু বাড়বে, সেটা তিরিশ কেজিতে আবার যাবে, তারপর আবার বাড়বে। মানে অনেক প্রচুর জালি রয়েছে এখন, হ্যাঁ, নতুন নতুন জালি রয়েছে। সার জল দিয়েছিলাম কিছুদিন আগে, তো সেটাতে গাছগুলো আবার ভালো হয়েছে। আর এই সাইডটা যেটা, এটাতে গাছের টান বেশি আছে, এদিকে এদিকে উপরটা ছায়নি, ছায়া যায়নি। আর এই লাইনগুলো দেখতে পাচ্ছি, এই লাইনগুলো আমার সব ছাগল খাওয়া লাইন। হ্যাঁ, ছাগলে বিশাল লোকসান করে দিয়েছে, নাহলে কিন্তু আমি এখানে আরো দশ পনেরো কেজি, মানে যে এই লাইনটা থেকে এই লাইনের কিছু কিছু গাছ, আর এদিক থেকে পুরোপুরি চারটা লাইন না, সমস্ত গাছগুলো ছাগল খেয়ে নিয়েছিল। এই সাইড ব্রাঞ্চগুলো বেরিয়ে এই গাছগুলো এখন হয়েছে। হ্যাঁ, তো এগুলোর ডগগুলো কিন্তু আবার সুন্দর সুন্দর ডগ হচ্ছে। এই যে গাছের ফল দেখতে পাচ্ছেন, ফল কীরকম সেটিং হয়েছে। দেখুন, এগুলো ছাগল খাওয়া, ছাগলে এগুলো সর্বনাশ করেছিল, তো সেগুলো থেকে কিন্তু আবার ব্রাঞ্চ বেরোচ্ছে, দেখতে পাচ্ছি আমি ভালো ভালো ছোটো ছোটো ব্রাঞ্চ বেরোচ্ছে এবং সেই ব্রাঞ্চগুলো থেকেই কিন্তু ফল হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখাবো আপনাদেরকে ব্রাঞ্চ, যে এই যে দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চটা এটা ফেটে গিয়েছিল কিন্তু, এগুলো বোরন এবং গামি স্টেম ব্লাইটের কারণে এই রোগগুলো হয়। কুপ্রোফিক্স বা কপার অক্সিক্লোরাইড এই সমস্ত দিলে ঠিক হয়ে যায়। আর পাখি কী হারে ক্ষতি করছে দেখতে পাচ্ছেন, এই যে একটা ডগ শেষ হয়ে গেছিলো, তারপর একটা কতটা মোটা তাজা হয়েছিল দেখতে পাচ্ছেন, কতটা মোটা একটা ডগ বেরোচ্ছে। আর এই ফলটা দেখুন এখানকার, এই ফলটা এই যে পাখি খেয়ে নিচ্ছে। তো পাখি এত পরিমাণে ক্ষতি করছে মানে বলার মতো না। একটা ফলের দাম বর্তমানে দশ টাকা করে রয়েছে, পাঁচটা ফলে এক কেজি হয় মানে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি, ভাবতেই পারছেন। এই যে ছোটো ছোটো ডগগুলো বেরিয়েই ফল হচ্ছে কিন্তু, এগুলোতে হবে আবার। আর এই যে একটা ডগ দেখতে পাচ্ছেন, এটা একটা ডগটা শেষই হয়ে গিয়েছিল, একদম চিকন হয়ে গেছিলো, তারপরে আবার ডগটা একদম সার জল পেয়ে মোটা তাজা হয়ে এখানে দেখতে পাচ্ছেন যে তিন তিনটে ফল, দেখুন জালি, এই ডগটা দেখুন মোটা তাজা। হুম, দেখা যাক কতদূর কি হয়। এই রডটা দেখাবো, এই রডটা শেষ হয়ে গিয়েছিল কিন্তু ফল দেওয়ার পর শেষ হয়ে গিয়েছিল। এখন দেখুন যে সামনের দিকে কিন্তু আবার ডগ ছাড়ছে এবং ফল আসছে। হ্যাঁ, এইভাবেই হচ্ছে কিন্তু, এই হচ্ছে ব্যাপার। আর এই যে ফল রয়েছে সুন্দর, আর পাখি কিন্তু একদম ফল খেয়ে বারোটা বাজাচ্ছে, প্রচুর পরিমাণে ফল খাচ্ছে পাখি, সমস্ত খেতেই পাখি ফল খাচ্ছে। এই দেখুন অবস্থা, দেখতে পাচ্ছেন পাখি কি হারে ক্ষতি করছে।
ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।